নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। নেতার কথায় যাস না গুইলা, ও ভাই নেতার কথায় যাস না গুইলা, নীতি দেখা পক্ষ নিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা, সেই বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা। ঠিক না বেঠে? ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা, সেই বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা। আমরাও এবার ভুলবো তাদের, আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। আলহামতে থাকে পড়ে মসজিদের কোণে বসে, জিকির যত করো কইসি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? আবার অনেক মসজিদ আছে যেই মসজিদে সত্য কথা উচ্চ স্বরে বলতে দেয় না। মসজিদের সভাপতি সুদখোর, ইমাম যদি সুদের ওয়াজ করে, সভাপতি সাহেব ইমামকে ডেকে বলে, ওগো ইমাম, নতুন নিয়োগ দিলাম, আমি যে সুদ খাই আপনারে বলে দেশকে।
আপনারে বলে দেশকে আমি কি করে জানবো?
কয় আমি কি করে জানবো, আমি তো রাজশাহী থেকে এসেছি যশোর ইবাদত ইমামতি করার জন্য, আমি জানার কথা না।
আমি তো রাজশাহী থেকে এসেছি যশোর
বলল নিশ্চয় কেউ বলেছে, না হইলে আজকে সুদের ওয়াজ কেন করলেন?
আমি জানার কথা কেউ বলেছে ওয়াজ কেন করলেন?
কয় সুদের ওয়াজ করেছি, কোরআনে আছে তাই।
কোরআনে আছে তাই
কোরআন বলেছে ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম, তাই বলেছি। কয় বলেছেন ভালো কথা, কিন্তু দেখছিলাম যখন বয়ান করেছিলেন তখন বারবার আমার দিকে তাকাচ্ছিলেন।
বারবার আমার দিকে তাকাচ্ছে।
বারবার কি আমার দিকে তাকাচ্ছিলেন? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজশাহী গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে।
ঘরে শুয়ে
এমন নেতা আছে না নাই? নেতা বলল খেলা হবে, পালাবো না, বলেছে না বলে নাই?
বলেছে না বলে নাই?
অথচ এখন কি আল্লাহর ওলিরা আছে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে? আবার কথা এসে যায়, টাইম তো শেষ, কথা তো এসে যায়।
এসে যায় টাইম, কথা তো
মানে এই নেতারা যারা পালাতে বলল তারা আবার রাস্তায় নামতে বলে, যারা রাস্তায় নামবে ওরা আর যাই হোক, আমার মনে হয় ওদের একটু লজ্জা শরম কম, কথা কয় না, এইটুক তো বলা যায় নাকি?
নামবে ও আর যাই হোক, আমার মনে হয় ওদের একটু লজ্জা শরম কম, কথা কয় এইটুক তো বলা যায় না।
মানে অবস্থাটা এমন, আমাদের মাহমুদুল হাসান জিহাদি উনি ওয়াজ করতেন রাহিমাহুল্লাহ, কবরবাসী হয়েছেন, আল্লাহ তাকে মাফ করুন।
মানে হাসান করতেন, কবরবাসী হয়ে আল্লাহ এমন জিহাদি ছিল,
এমন জিহাদি ছিল, মানে বক্তৃতার ময়দান গরম করে ফেলতেন। সেই সময় মিডিয়া ছিল না, এত ক্যামেরা, এত লাইটিং, এত মাহফিলের চাকচিক্য ছিল না, কিন্তু সেই সময় জিহাদিপূর্ণ বয়ান করতেন।
ময়দান গরম করে ফেলতেন। সেই সময় মিডিয়া এত লাইটিং, চাকচিক্য ছিল না, কিন্তু সময় জিহাদিপূর্ণ বয়ান করতেন।
ওই মানুষটার মুখে আমরা ওয়াজ শুনতে যেতাম ছোটবেলায়।
মানুষটার মুখে আমরা ওয়াজ শুনতাম।
তো একবার বলতেছে আমি, মানে উনি ওয়াজ করে বাড়ি ফিরতেছেন, মোড়ের মাথায় দেখেন যে একজন প্রকৃতির কাজ সারছে রাত্রে, প্রকৃতির কাজ সারা পর্যন্ত পায়খানা করছে।
একবার বলতেছে, ওয়াজ করে বাড়ি মোড়ের মাথায় দেখেন যে একজন প্রকৃতির কাজ সারছে, প্রকৃতির কাজ সারা বোঝেন, পায়খানা করছে।
তো চিন্তা করলো রাস্তার পাশে এই কাজ করা তো ঠিক না, বাড়িতে যাইতো টয়লেটে বা একটু নিচেই নামতো।
রাস্তার পাশে এই কাজ করা ঠিক না, বাড়িতে বা একটু নিচেই নামতো,
তো একটু লজ্জা দেওয়ার জন্য মোটরসাইকেলের হেডলাইটটা ঘুরাই ধরেছে, যে ও যেন লজ্জা পেয়ে আর জীবনে এই কাজ না করে।
হেডলাইটটা ঘুরাই ধরেছে,
ও এত লজ্জা পাইছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে।
আর জীবনে এত লজ্জা পাইছে তার লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে।
এটা লজ্জা পাওয়া না?
এটা লজ্জা পাওয়া না?
তার মানে নিচে যা হয় হোক, উপর রক্ষা করি আগে।
নিচে যা হয় হোক করি আগে
এমন যারা এখন যারা আন্দোলনে নামবে তাদের বলবো দয়া করে এই নিচে আগলা করে উপর রক্ষা করতে যেও না, তাইলে নিচেও যাবে উপরও যাবে।
আন্দোলনে নামবে, বলবো দয়া করে রক্ষা করতে
ঠিক না বেঠে? চোদ্দটা মাস সহ্য হয় না, ষোলোটা মাস সহ্য হয় না, সতেরোটা মাস সহ্য হয় না, অথচ আমরা সতেরোটা বছর জুলুম সহ্য করলাম, নির্যাতন সহ্য করলাম, অপমান সহ্য করলাম, রিমান্ড সহ্য করলাম, এমনকি ফাঁসির কাস্টে ঝুলে ঝুলে আমাদের বান্দাদেরকে, আমাদের রাহবারদেরকে বিদায় করা হলো।
সহ্য হয় সহ্য সহ্য হয় সতেরোটা বছর সহ্য করলাম, সহ্য করলাম, অপমান সহ্য করলাম, সহ্য করলাম, আমাদের বিদায় করা হলো, সব আমরা মেনে নিলাম।
এই সব আমরা মেনে নিলাম। আর তোমাদের ষোলোটা মাস সতেরোটা মাস সহ্য হচ্ছে না।
আর তোমাদের ষোলোটা মাস সতেরোটা মাস সহ্য হচ্ছে না,
এখন কি বুঝতে পারছাও আমাদের কত জ্বালান জ্বালাইছো?
কত জ্বালান জ্বালাইছে।
কথা কয় না।
কথা
যদি চুপ থাকো ভালো, কিন্তু যদি চুপ না থাকো তাইলে অরাজকতা আসতে পারে না, পারে না। যারা ওই বাসে হামলা করছে, ককটেল ফুটাচ্ছে, বাসে আগুন দিয়েছে, জ্বলন্ত মানুষ পুড়ে আঙ্গার হয়ে গেছে, ঘুমন্ত মানুষ। যে মানুষটা মারা গেল তার বাড়ি সন্তান আছে না নাই? যে মানুষটা মারা গেল হয়তো সে জামাতও করে না, বিএনপিও করে না, হয়তো সে জুলাইয়ের পক্ষের লোকও না, হতে পারে আওয়ামী লীগেরই লোক।
আওয়ামী লীগেরই লোক,
যারা বাস চালায় ওরা সব কি জামাত ইসলাম, সব বিএনপি?
সব কি জামাত ইসলাম, সব বিএনপি।
সুতরাং যারে মারো, যেই বাসে আগুন ধরালে, যাকে পুড়াইয়ে মারলে, ওই মানুষটার এই মৃত্যুর জন্যে একেতে ষোলোটা বছর খুন করেছো নির্বিচারে, আবার এখন যে গোপনে খুন করতেছো, আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না।
পুড়াই মারলে ওই মানুষটার এই মৃত্যুর জন্য ষোলোটা বছর নির্বিচারে, না।
করবে? আল্লাহ বরদাস্ত করবে না। প্রমাণ হলো যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে আজকে তারাই এই দেশের বিটিভিতে পর্যন্ত ঢুকে গেছে না যায় নাই?
গেছে না যায় নাই?
কথা কয় না, ঠিক না বেঠিক?
কথা কয় ঠিক না ভাইরা?
ভাইয়ারা আমার, গানটা শেষ করি না,
আমার গানটা শেষ করি না,
গানটা শেষ করি। কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে।
গানটা শেষ।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যেখানে মা বোনেরা, কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে, যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে,
নারীর হাতে
নারীর হাতে কি ক্ষমতা যেতে দেওয়া যাবে? মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, অল্প সময় শুধু নসিহা এতটুকু। আমার আল্লাহ বললেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না।
নারীরা পর্দার মধ্যে থাকো, যুগের মেয়েদের মতো করে নিজেদেরকে করে বেড়ায়।
আমার মা বোনেরা রাজশাহীবাসী, আমার মা বোনেরা তাহেরপুরবাসী, বাগমারাবাসী, আপনাদের কাছে আপনাদের পায়ে হাত দিয়ে বলি, দয়া করে পর্দা করে চলেন, কারণ এই রূপের সৌন্দর্য চিরদিন থাকবে।
বোনেরা রাজশাহীবাসী, আমার মা বোনেরা তাহিরপুরবাসী, বাগমারাবাসী, আপনাদের কাছে আপনাদের পায়ে হাত দিয়ে পর্দা করে চলেন, কারণ সৌন্দর্য চিরদিন
যেই রূপটায় আপনি লিপস্টিক লাগান, এই রূপটা দিয়েছেন কে? যেই রূপে আপনি টিপ পরেন, যেই নখে আপনি বিভিন্ন রকম কালার মারেন, এই নখও কার দান? সুতরাং এইগুলো আল্লাহ যেহেতু দিয়েছেন, সুতরাং আল্লাহর কাছে মাথাটা অবনত করেন। নফসে মুতমাইন্না যদি হতে হয়, ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো হতে হবে। ফেরাউন ছিল সবচেয়ে বড় জালিম এবং সবচেয়ে বড় জাহিল, আর তার স্ত্রী ছিল সবচেয়ে বড় ইমানদার। বলেন ঠিক কিনা? স্বামীর খেদমত ছেড়ে দেন নাই, স্বামীর সাথে খারাপ আচরণ করেন নাই, স্বামীকে কোনোদিন গালমন্দ করেন নাই, স্বামীর সাথে অন্যায় আচরণ করেন নাই, শুধুমাত্র একটা ছাড়া স্বামীর সব হুকুম মেনেছেন। সেটা হলো স্বামী বলল আনা রব্বুকুমুল আলা, আর আসিয়া বলল আমি রব হিসেবে আমার আল্লাহকে মেনে নিয়েছি। এমন নারী হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ সবাইকে কবুল করুন, পড়েন আর নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। নেতার কথায় যাস না গুইলা, ও ভাই নেতার কথায় যাস না গুইলা, নীতি দেখা পক্ষ নিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস. ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা, সেই বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা। ঠিক না বেঠে? ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা, সেই বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা। আমরাও এবার ভুলবো তাদের, আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস. আলহামদুলিল্লাহ।